ধন্যবাদ প্রথম আপনার প্রশ্নের জন্য। এটা সুন্দর প্রশ্ন করছেন আর কি, যে বাংলাদেশের দ্রুত নির্বাচন, কারণ আপনারা জানেন নতুন চার কোটি ভোটার, তরুণ ভোটাররা পরপর তিনটি নির্বাচিত নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারে নাই এবং ভোটার প্রয়োগ করতে পারে নাই। তারা অধিক আগ্রহ আছে যে ভোটটা কবে দিতে পারবে। এবং এই মুহূর্তে আমি মনে করি যখনই এই বর্তমানে গভর্নমেন্ট আপনার নির্বাচনের শিডিউল ঘোষণা করবে, তখন থেকেই আপনার পরিবেশ অনেক সুন্দর হয়ে যাবে গা, দলাদলি হানাহানি সব বন্ধ হয়ে যাবে গা। নির্বাচনের কোনো বিকল্প নাই, কারণ নির্বাচন না হলে বিদেশে বিনিয়োগ নাই, ব্যবসায় স্থবির হয়ে গেছে গা। আপনার সব জায়গাতেই আপনার নির্বাচন হলে আপনার যে কোনো ঝামেলা, যে কোনো ইয়েটা আপনার একটা জনগণের একটা কমিটমেন্ট থাকে, একটা এটাই থাকে। আর কী কয় আর কি, যেটা বলে আমরা যেটা বলি যে দায়বদ্ধ থাকে, কিন্তু বর্তমানে দায়বদ্ধতা নাই, প্রশাসন নাই, এলাকার নাই। এই জন্য একটা নির্বাচনের কোনো বিকল্প নাই। নির্বাচন অবশ্যই হতে হবে, নির্বাচনের সব সমাধান সমাধান হয়ে যাবে। আমরা আশাবাদী, যেহেতু সে স্বনামধন্য লোক এবং সবাই তারে শ্রদ্ধার স্মরণ করে, কাজে তার উচিত যে অতি দ্রুত তার কমিটমেন্ট ঠিক রাখে। সে সে যেহেতু বলছে যে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশনটা দিবে, আমি মনে করি আপনি সময় মতন ইলেকশন দিয়া তার সম্মানভাবে সে চলে যাওয়াটা উত্তম। আপনি জানেন ধানের নাই, আজ থেকে এই দেশে যখনই কোনো ক্লান্তি লগ্ন, যেমন একাত্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কালুরঘাট থেকে হাল ধরছে, আবার আপনার সাতাত্তরে একই অবস্থা, যখন সিপাহী বিপ্লব হইল তখন এই জিয়াউর রহমানের সিপাহী জনতা বাচ্চা নিছে। আবার আপনার তখন আপনার এই একানব্বই জন দেশনেত্রী খালেদা জিয়া আপনার স্বৈরাচার বিরুদ্ধে এই আপনার জনগণের কথা চিন্তা করে সে আপোষহীনভাবে আপনার লুটে নিছে আর কি। কাজে আপনার আপনার ধানের শীষের কোনো বিকল্প নাই দেশে।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে উপলক্ষ করে তরুণদের প্রতি আপনার কি মেসেজ?
জি, আপনার তরুণরা আপনার জিয়াউর রহমানের দেখে নেই, কিন্তু জিয়াউর রহমানের আদর্শ, জিয়াউর রহমানের বিভিন্ন গুণাবলী দেখা প্রত্যেকে তারা অন্তর থেকে অন্তরস্থ তারা ভালোবাসে এবং এই জন্য তারা ধানের শীষ বেছে নিবে।